শেষ পর্যন্ত কোন নৌকাটি বিজয়ী হয়, বস্তাল নাকি সেই কৈবর্তগাতি, সিরাজগঞ্জ নাকি পাবনা? দর্শক, তুমুল প্রতিযোগিতা হচ্ছে কিন্তু দর্শক, টান কিন্তু শুরু হয়ে গেল। আমি দেখতে পাচ্ছি Kaibartagati new Ekta express versus Bostal Ekta express. আবারও শুরু হয়ে গেল পাবনা এবং সিরাজগঞ্জের লড়াই। বস্তাল একতা এক্সপ্রেস কিন্তু প্রথমেই শুরুতেই কিন্তু এগিয়ে আছে। তুমুল প্রতিযোগিতা হচ্ছে কিন্তু দর্শক, বস্তাল নাকি কৈবর্তগাতি। দর্শক, পাবনা এবং সিরাজগঞ্জের যুদ্ধ কিন্তু আবার শুরু হয়ে গেল। পাবনা এবং সিরাজগঞ্জের মাঝে কিন্তু আবার যুদ্ধ শুরু হয়ে গেল দর্শক। তুমুল প্রতিযোগিতা শুরু হয়ে গেল পাবনা এবং সিরাজগঞ্জের দর্শক। আমি দেখতে পাচ্ছি বস্তল Bostal Ekta express versus Kaibartagati new Ekta express. দর্শক, তুমুল প্রতিযোগিতা কিন্তু শুরু হয়ে গেল। দুটি নৌকার মাঝে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে দর্শক। দেখা যাক কি হয় দর্শক, অবশ্যই শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। পাবনা নাকি সিরাজগঞ্জ, পাবনা নাকি সিরাজগঞ্জ দর্শক, পাবনা এবং সিরাজগঞ্জের মাঝে কিন্তু আবারও যুদ্ধ লেগে গেল, সেই যুদ্ধ শুরু হয়ে গেল সেই বাঘাবাড়ির বড়াইল নদীতে দর্শক। তুমুল প্রতিযোগিতা হচ্ছে কিন্তু দর্শক, দুটি নৌকায় কিন্তু রকেটের গতিতে এগিয়ে যাচ্ছে, দুটি নৌকায় কিন্তু রকেটের গতিতে এগিয়ে যাচ্ছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন লোহায় লোহায় টক্কর কিন্তু দর্শক। দুটি নৌকায় কিন্তু প্রাণ পরে লড়ে যাচ্ছে, প্রাণ পণে লড়ে যাচ্ছে দর্শক। দেখা যাক কোন নৌকাটি বিজয়ী হয়। মাঠের দক্ষিণ প্রান্তে রয়েছে সেই বস্তাল একতা এক্সপ্রেস এবং স্ক্রিনের সামনে যে নৌকাটি রয়েছে, অর্থাৎ মাঠের উত্তর প্রান্তে রয়েছে সেই কৈবর্তগাতি নিউ একতা এক্সপ্রেস দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কোন নৌকাটি বিজয়ী হয়, বস্তাল নাকি সেই কৈবর্তগাতি, সিরাজগঞ্জ নাকি পাবনা দর্শক। তুমুল প্রতিযোগিতা হচ্ছে কিন্তু দর্শক। আমি দেখতে পাচ্ছি কৈবর্তগাতি কিন্তু তুমুলভাবে এগিয়ে যাচ্ছে, রকেটের গতিতে কিন্তু দুটি নৌকায় সমানে সমানে এগিয়ে যাচ্ছে দর্শক। দেখতে পাচ্ছি দেখা যাক, আগালের মাঝে কিন্তু সামনে দুধ দিয়ে দিল দর্শক। বস্তাল নাকি কৈবর্তগাঁতী দর্শক, অবশ্যই শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। প্রাণপণে লড়ে যাচ্ছে কিন্তু দর্শক, দুটি নৌকায় কিন্তু প্রাণপণে লড়ে যাচ্ছে। আমি দেখতে পাচ্ছি টান টান উত্তেজনা, লোহায় লোহায় টক্কর কিন্তু দর্শক, লোহায় লোহায় কিন্তু টক্কর টক্কর লেগে গিয়েছে আজকে কিন্তু অনুষ্ঠান। দেখা যাক কোন নৌকাটি জিতে ফাইনাল রাউন্ডে চলে যায়। এখন চলছে কিন্তু সেই সেই সেমি ফাইনাল সেমি ফাইনাল দর্শক, লোহায় লোহায় টক্কর হচ্ছে কিন্তু। দেখতে পাচ্ছি সে কৈবর্তগাঁতী নিউ একতা এক্সপ্রেস, নিউ একতা এক্সপ্রেসে নিউ একতা এক্সপ্রেসের পিছানো করা হালিয়ার মাঝে কিন্তু প্রাণপণে লড়ে যাচ্ছে। এবং আমি দেখতে পাচ্ছি আগালের মাঝেও কিন্তু তুমুলভাবে এগিয়ে যাচ্ছে। দেখা যাক কোন নৌকাটি যেতে, বস্তাল নাকি সেই নিউ একতা এক্সপ্রেস, কৈবর্তগাঁতী নিউ একতা এক্সপ্রেস। দর্শক দর্শক টানটি ভালো লাগলে, প্রতিযোগিতাটি ভালো লাগলে অবশ্যই লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন দর্শক, আপনাদের বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দিবেন। এবং এরকম নৌকা বাইচ প্রতিদিন দেখতে দেখতে গ্রাম বাংলার প্রতিভা চ্যানেলটি অবশ্যই ফলো করে রাখবেন দর্শক। কোন নৌকাটি বিজয়ী হয় দর্শক, কৈবর্তগাঁতী নিউ একতা এক্সপ্রেস নাকি সেই বস্তাল একতা এক্সপ্রেস? দর্শক দুটি নৌকার মাঝে কিন্তু তুমুল প্রতিযোগিতা হচ্ছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন টান টান উত্তেজনা কিন্তু। দেখা যাক দর্শক, অনেক কষ্ট করে কিন্তু আপনাদেরকে লাইভ দেখাচ্ছি, সরাসরি দেখাচ্ছি দর্শক। বস্তাল নাকি কৈবর্তগাঁতী, কোন নৌকাটা আগে ঘুরিয়ে দেয় দর্শক। দর্শক আমি দেখতে পাচ্ছি বস্তাল একতা এক্সপ্রেস কিন্তু ঘুরিয়ে দিয়েছে দর্শক, এদিকে কৈবর্তগাঁতীও কিন্তু ঘুরিয়ে দিয়েছে। এখন দেখার বেলা কোন নৌকাটি বিজয়ী হয়, এখন দেখার বেলা কোন নৌকাটি বিজয়ী হয়ে ফাইনাল রাউন্ডে চলে যায় দর্শক। কোন নৌকাটি আমি দেখতে পাচ্ছি দুটি নৌকাই কিন্তু সমান তালে ঘুরিয়ে দিল দর্শক। দেখা যাক দর্শক, দেখতে পাচ্ছি কৈবর্তগাঁতী কিন্তু টান ধরে ফেলেছে, বস্তালও কিন্তু টান ধরে ফেলেছে দর্শক। দর্শক এখন পর্যন্ত এগিয়ে রয়েছে সেই বস্তাল একতা এক্সপ্রেস। দর্শক আবারও কিন্তু শুরু হয়ে গিয়েছে পাবনা এবং সিরাজগঞ্জের মধ্যে তুমুল লড়াই, আবারও কিন্তু তুমুল লড়াই শুরু হয়ে গিয়েছে।
দেখা যাক কৈবর্তগাঁতী কৈবর্তগাঁতী নিউ একতা এক্সপ্রেস এক বস্তাল। আমি দেখতে পাচ্ছি কৈবর্তগাঁতী কিন্তু অলরেডি চলে এসেছে দর্শক। অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু দুটি নৌকা কৈবর্তগাঁতী কিন্তু বস্তালকে ধরে ফেলবে দর্শক। কৈবর্তগাঁতী কিন্তু উঠে যাচ্ছে, কৈবর্তগাঁতী কিন্তু কিন্তু উঠে যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি কৈবর্তগাঁতী কিন্তু বস্তালকে ধরে ফেলবে দর্শক। দর্শক কৈবর্তগাঁতী কিন্তু রকেটের গতিতে এগিয়ে যাচ্ছে দর্শক, কৈবর্তগাঁতী কিন্তু উঠে যাচ্ছে। দেখা যাক দর্শক, অবশ্যই শেষ পর্যন্ত সাথেই থাকবেন, অবশ্যই শেষ পর্যন্ত সাথেই থাকতে হবে দর্শক। দুটি নৌকার মাঝে কিন্তু তুমুল প্রতিযোগিতা হচ্ছে দর্শক। দর্শক বাঘাবাড়ির বড়াইল নদীতে কিন্তু আজকে যুদ্ধ শুরু হয়ে গেছে, সে সিরাজগঞ্জ এবং পাবনার মাঝে কিন্তু যুদ্ধ শুরু হয়ে গেছে, যুদ্ধ কিন্তু চলমান। দেখা যাক এই যুদ্ধে কোন নৌকাটি বিজয় লাভ করে, পাবনা নাকি সিরাজগঞ্জ। পাবনা নাকি সিরাজগঞ্জ দর্শক। দর্শক দুটি নৌকার মাঝে কিন্তু আমি দেখতে পাচ্ছি তুমুল প্রতিযোগিতা হচ্ছে, তুমুল প্রতিযোগিতা হচ্ছে কিন্তু দর্শক। তুমুল প্রতিযোগিতা হচ্ছে কিন্তু দর্শক। বন্ধ দেখা যায় না বড় ক্যামেরার জন্য। দর্শক তুমুল প্রতিযোগিতা হচ্ছে কিন্তু, তুমুল প্রতিযোগিতা হচ্ছে। দেখা যাক কোন নৌকাটি বিজয়ী হয়। আমি দেখতে পাচ্ছি দুটি নৌকায় কিন্তু প্রাণপণে লড়ে যাচ্ছে, প্রাণপণে কিন্তু দুটি নৌকা লড়ে যাচ্ছে দর্শক। দেখা যাক কোন নৌকাটা আগে বিজয় নিশান উঠায় দর্শক, কোন নৌকাটি ফাইনাল রাউন্ডে চলে যায় দর্শক, পাবনা নাকি সিরাজগঞ্জ। দর্শক কৈবর্তগাঁতী কিন্তু টান ছেড়ে দিয়েছে এবং বস্তাল একতা এক্সপ্রেস কিন্তু বিজয়ী হয়ে গেল দর্শক।